জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু, হর হর মহাদেব। চলে এলাম নতুন ভিডিও নিয়ে, সবাই দেখতে থাকুন। বন্ধুরা, একটা জিনিস আমি কিছু বুঝতে পারছি না, বলুন তো দেখি, মনের ময়লা কি কখনো ধুলে যায়? আর কয়লা ধুলেও কি কোনো দিন সাদা রং ধারণ করে? আর হাজার চেষ্টা করেও ঘরের ময়লা কি কেউ কখনো সব পরিষ্কার করতে পেরেছেন? তো কিছুই যখন হয়নি কোনো দিন, তাই সমাজও পরিষ্কার কোনো দিন হবে না। সবাই সবার উপরে আঙুল তুলে ধরা, এটা একটা স্বভাব, আর স্বভাব দোষ কোনো দিন যায় না। ভাবছি কৃষ্ণকালী মায়ের নাম অজস্রভাবে সবাই প্রচার করুন এখন থেকে। আশেপাশের সব কিছু ছেড়ে দিয়ে কৃষ্ণকালী মায়ের নামে সবাই ডুবে যান। মন্দির হলো কি না হলো, কে কোথায় যাচ্ছে কি না যাচ্ছে এটা না ভেবে ঘরে বসেই সবাই চেষ্টা করুন মন মন্দিরে কৃষ্ণকালী মাকে বসিয়ে তার জপ ধ্যানে মগ্ন হয়ে যান সবাই। সবাই মা দেখবেন একদিন ডাক শুনে অসুরও বিনাশ হয়েছে, মন্দিরও হয়েছে, সব কিছু একদিন হয়ে যাবে। তবে সবার ডাকার প্রয়োজন। খালি দৌড়ে দৌড়ে গেলে হবে না, ডাকতে থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, দিল খুলে ডাকুন, মন মন্দিরে বসান মাকে। কোথায় মন্দির হলো আপনার দেখার দরকার নেই, আপনি মন মন্দিরেই বসিয়ে ফেলুন। মনের মন্দিরটাকে প্রত্যেক দিন পরিষ্কার করুন, প্রত্যেক দিন মন মন্দির পরিষ্কার করুন, ভালো করে ঝাড়ু লাগান, পোছা লাগান এই মনের ভিতরের মন্দিরটাকে। ঝাড়ু পোছা লাগিয়ে মন থেকে সব দুর্নীতি, দুর্ব্যবস্থা, দুরাচার, কূট, হিংসা, অহংকার সব কিছু ঝেঁটিয়ে বিদায় করুন মনের ভিতর থেকে। ঈশ্বর কোনো দিন একজনের নয়। আপনার যখন কোনো বিপদে পড়ছেন তখন কি বলেন? মা আমাকে উদ্ধার করো, হে ভগবান আমাকে উদ্ধার করো। তুমি যে হাজার এক ঘন্টা পাপ করে রেখেছো বাবা, তোমাকে উদ্ধার করতে কি ভগবান আসবেন? কখনো আসবেন না।
কারণ তোমার ভিতরে তো রয়েছে গন্দেগি, ক্যাসরা। তোমাকে উদ্ধার করতে কখনো আসবে? আসবে না। তুমি যেতে পারো, যেখানে ক্যাসরা সেখানে ডিঙিয়ে যাও কেন একটা মানুষ হয়ে? তাহলে এই মনের ভিতরে ক্যাসরা নিয়ে যখন আমি ঘুরব, তখন সেখানে কি কোনো ঈশ্বর দেবতা যাই হোক ভগবান, তিনি কি প্রবেশ করবেন? করবেন না। তাই এই গন্দেগি আগের থেকে সাফ করো। সব থেকে খারাপ গন্দেগি হচ্ছে মন। বাইরের ক্যাসরা না কোদাল কেটে না টান মেরে অন্য জায়গায় ফেলে দেওয়া যায়, যত নোংরা হয় নিয়ে লোক গো ভাগাড়ে ফেলে দেয়, কিন্তু মনের এই ক্যাসরা এ ফেলার কোনো গোভাগাড় নেই। মানুষ মানুষকে ক্ষমা করে না। হুম, ভগবানের উপরে মানুষ, ভগবানের উপরে তো আমরা, তাই তো কাউকে ক্ষমা করতে শিখিনি। কিন্তু আমি যদি নিজে কোনো ভুল করি, হে ভগবান আমি এই ভুলটা করলাম, আমায় ক্ষমা করো। আজ তুমি যখন কাউকে ক্ষমা করছো না, কি করে ভাবলে ভগবান তোমায় ক্ষমা করবে? কারণ তুমি তো ক্ষমা করতে শেখোনি, তুমি একটা মানুষ হয়ে ক্ষমা করতে শেখোনি, তাহলে তোমাকে ভগবান কেন সৃষ্টি করে তাহলে তোমায় ক্ষমা করবে? ক্ষমা তখনই হয় যে অপরকে ক্ষমা করে। তা ক্ষমা করতে শেখোনি, প্রতিবাদ কি শিখেছ? প্রতিবাদ। তা ভগবানও সেরকম তোমার সঙ্গেও প্রতিবাদ প্রতিবাদ খেলায় নেমেছে। কর তুই কত প্রতিবাদ করতে পারিস, হুম, কর তুই কত প্রতিবাদ করতে পারিস। ঈশ্বর এখন মুখে বলা ধরেছে, এই তুই প্রতিবাদ কর, নাইলে তোর বিপদ আছে। ঈশ্বর ভগবান স্বয়ং মা, তিনি বলছেন সেবিকাকে, এই প্রতিবাদ কর, তিনি স্বয়ং বলে দিচ্ছেন। তাই তো সে প্রতিবাদে নেমেছে, কারণ মা বলে দিচ্ছে, তার মানে মাও প্রতিবাদী, মাও সন্তানদের শিখাচ্ছে প্রতিবাদ কর। কোন মা শেখায় জানি না, তো স্বয়ং শিব শ্যামা মাও শেখান, কৃষ্ণকালী মাও শেখান, ঠিক আছে, যে তুই প্রতিবাদ কর, সবাই শেখান। যাই হোক, এটা জানতাম না, তাও জানলাম। এক সেবিকা আর এক সেবিকাকে বলছে হারাম জাদি, তার মানে মা এটাও শেখাচ্ছেন যে এইভাবে গালি দিতে হয়, তুই বল ওকে।
কি সুন্দর মা, কত ভক্তির জায়গা না? ছুটে ছুটে যাবেন ওখানে, সবাই ছুটে ছুটে যাবে, কারণ ওটা খুব ভক্তি শ্রদ্ধার জায়গা। যে মা হারামজাদি বলতে শেখায় সেবিকাকে, তার পরম ভক্তকে, যে তুই হারামজাদি বল ওকে, তাহলে সেখানে কতটা ভক্তি, কতটা শ্রদ্ধার জায়গা, তাই না? ভালো ভালো। আর একজন মানুষ হয়ে যখন তাকে বলছে কিছু, তখন সেটা খুব অপরাধ। মঙ্গলা মায়ের হয়ে কথা বলছি, টাকা খেয়ে গাড়ি বাড়ি করে নিয়েছি, গাড়ি বাড়ি করে নিয়েছি, কিন্তু চুলে একটু মেহেন্দি দেওয়ার পয়সা জোটে না। গাড়ি বাড়ি করে নিয়েছি মঙ্গলা মায়ের টাকায়। জানি না আরও কত কত টাকা মঙ্গলা মা পাঠাবেন, বলতে পারছি না। পাঠান পাঠান, অবশ্যই অ্যাকাউন্ট নেই, গুগল পেও নেই আমার। আমাকে খামে ভরে ওই হাওয়ায় ছেড়ে দেয়, হাওয়ার মধ্যে ছেড়ে দেয়, আর উড়ে চলে আসে সেই খামটা আমার বাড়িতে। আর আমি টাকাগুলো বের করে নিই মঙ্গলা মায়ের হয়ে, আর দূরের থেকে মঙ্গলা মায়ের সাপোর্ট করি, কেননা টাকা দেন তো। আমার গুগল পেও নেই, ব্যাংক অ্যাকাউন্টও নেই, তাই কিসে দেবেন? তার জন্যে খামে ভরে দেন, বুঝেছেন তো? এগুলো মানুষের মন গড়া কথা। তা এই কথার পেছনে
আমি করে নিচ্ছি, আমি তো করেনি আমি তারপর।
প্রতিবাদ করার কেউ নেই, বলার কেউ নেই। আর বলবেই বা কেন, বললে তো ধামকি খেতে হবে।
কারণ মা এসে আমার কিরম করে।
তারা যে বড় বড় মাথা, বড় মাথা, আমাদের তো ক্ষুদে প্রাণী, পড়ে থাকি মশা মাছির মতো, এক থাপ্পড় দিলেই মরে যাব। আর যারা যা বড় বড় হাতির মতো মাথা, তাদের তো সহজে কিছু ঘায়েল করা যাবে না। ওরা তো বুনো হাতি, ওদের ঘায়েল করা সম্ভব? ওরা সুর দিয়ে পেঁচাবে আর আছাড় মেরে মারবে। সবাই সাবধান, সবাইকে সাবধান করছি। ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। ঘরে বসে মন ভরে মনের ক্যাঁচড়া দূর করে মন মন্দিরে কৃষ্ণ মালিক কালী মাকে বসিয়ে রোগগুলার চোখের জল দিয়ে ধুইয়ে দেন কৃষ্ণকালী মায়ের পা। ঠিক আছে? আর একজন অর্ডার দিয়েছে মঙ্গলা মায়ের পা ধোয়া জল খেতে, তো তেমন যদি সুদিন আসে যেতে হবে পা ধোয়া জল খেতে। কোনদিন খাইনি, তা যদি সেরকম সুদিন আসে তো যেতে হবে, কি করা যাবে, খেতে হবে, তাই না? তো যাক, ভিডিওটা এখানেই শেষ করলাম।